আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো bee network wallet, আমরা যারা মাইনিং করতেছি এটা কিন্তু একটা ওয়ালেট আপডেট চলে আসছে। তো আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো আপনারা bee network যারা মাইনিং করতেছেন নিয়মিত তারা ওয়ালেটটা কীভাবে আপডেট করবেন তারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। আর এই bee network এর আপডেটটা হচ্ছে আজ থেকে তিন চার দিন আগে কিন্তু চলে আসছিল। তো আমি কিন্তু তখন ভিডিও দিতে পারিনি, কারণ এখন মৌসুম কিন্তু অনেক খারাপ, মানে তুফান, বৃষ্টি, ঘূর্ণিঝড় হচ্ছে খুব প্রবল বেগে, ঠিক আছে। তো আমাদের এলাকায় আসলে কি জানেন, ওয়াইফাই তার ছিন্ন ভিন্ন হয়ে গেছে, যার জন্য কিন্তু আপডেট দিতে পারিনি। তো যাই হোক, আশা করি প্রবলেম সলভ হয়ে যাবে। আপনারা অবশ্যই নিয়মিত আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। তো এখন বেশি কথা বলবো না, আপনারা ওয়ালেটে কীভাবে আপডেট করবেন সেই প্রসেসটা এখন বলতেছি। তার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, এখন আসেন আপনারা ওয়ালেটটা কীভাবে আপডেট করবেন। প্রথমত আপনি এই যেখানে ওয়ালেট যে অপশনটা আছে না, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু যেরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। আপনি জাস্ট এখান থেকে আপডেট ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। আমি যেহেতু স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে মানে বোঝাচ্ছি, তো এর জন্য মানে ওটা স্ক্রল করতে পারছি না। আপনারা জাস্ট একটু মানে এখান থেকে নিচ থেকে টাচ করে উপর দিকে টান দিবেন। তারপর দেখবেন যে এই যে এরকম পাসওয়ার্ড সেট আপ করতে বলবে নিচের দিকে, এখানে আপনাদের একটা পাসওয়ার্ড দিবেন। এখানে অবশ্যই যে পাসওয়ার্ডটা দিবেন নিচের বক্সে সেম পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। তো সেম পাসওয়ার্ড বসানো হয়ে গেলে তারপর আপনারা ওখান থেকে নেক্সট করলে এখান থেকে আপনাদের সরি এই যে এরকম সেমভাবে আর কি পাসওয়ার্ডটা টাইপ করবেন। তারপর আপনি এখান থেকে এই যে কন্টিনিউ মার্ক করে রাখছি এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন আপনাদের এখানে মানে ওয়ালেটটা আপনারা কীভাবে মানে ব্যাকআপ করবেন, কল ব্যাকআপ নাকি ম্যানুয়াল। আমি সাজেস্ট করবো ম্যানুয়াল ব্যাকআপটা সাজেস্ট করব, কারণ এটা আপনাকে এখানে কি দিবে বারো ডিজিটের, এই কিগুলো কিন্তু অবশ্যই আপনাকে সংগৃহীত রাখতে হবে, মানে সেভ করে রাখতে হবে। আপনি যদি হারিয়ে ফেলেন তাহলে কিন্তু bee network এর ওয়ালেটে পরবর্তীতে মানে বাই চান্স আপনি যদি এই bee network মাইনিং অ্যাপ থেকে লগ আউট করেন, পরবর্তীতে কিন্তু আপনি এই ওয়ালেটটা আর ফেরত পাবেন না। আর ফেরত না পারলে পেলে কিন্তু আপনি বি টোকেনটাও নিতে পারবেন না। এর জন্য আমি বলতেছি অবশ্যই আপনাদের ব্যাকআপ কিটা হাইট রাখবেন, কাউকে শেয়ার করবেন না, সুরক্ষিত জায়গায় লিখে রাখবেন। এখন আসেন, তারপর আপনি ওইখান থেকে মানে কনফার্ম করার পর এখানে টিক মার্ক দিয়ে নেবেন, এই যে সেম লাইক এরকম টিক মার্ক করে নেবেন। তারপর নিচে নেক্সট অপশন, এই যে নেক্সট অপশন যে আছে এখানে একটা ক্লিক করবেন। তারপর একটু আগে আপনার যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে। পাসওয়ার্ডটা টাইপ করবেন, তারপরে নিচ থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। এখন এই যে এখানে কিন্তু আপনাদের ব্যাকআপ কিটা দিছে, এখানে যদি আপনি ক্লিক করেন আপনাদের ব্যাকআপ কিটা কিন্তু শো হবে। সেক্ষেত্রে এটা স্ক্রিনশট নিয়ে যাবে না, আপনারা জাস্ট এখান থেকে দেখে আপনাদের মানে প্রাইভেট কিগুলো লিখে রাখবেন, কোথায় ভালো একটা কাগজে লিখে ওটা কাগজটা আপনি হাইড করে রাখবেন, কারোর কাছে শেয়ার করবেন না। তো তারপর আপনি এখান থেকে জাস্ট নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে দেখবেন যে আপনাদের ওয়ালেটটা কিন্তু সাকসেসফুলি এখানে ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো এটাই কিন্তু ছিল আমাদের bee network এর ওয়ালেটের আপডেট, ঠিক আছে। আর সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ করার আগে, যারা মানে প্রতিনিয়ত ইয়ারড্রপে নিত্য নতুন মানে অফারে জয়েন করেন, আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকে বেল আইকনটা যদি আপনারা অ্যাক্টিভ করে দেন, তাহলে কিন্তু আমি যখনই নতুন কোনো আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু ইনস্ট্যান্ট নোটিফিকেশন পেয়ে যাবেন, আর সাথে সাথে কিন্তু জয়েন করতে পারবেন।
তো bee network কিন্তু মানে এর আগে কয়েকটা ভিডিও দিছি, আমি কিন্তু আপনাদেরকে অনেকবার বোঝাইছি এই মানে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অলরেডি পোস্ট করে রাখছি। আর এই আজকের এই পোস্টের লিঙ্ক অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এক নম্বর লিঙ্কে দিয়ে রাখবো। আপনার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এক নম্বর লিঙ্কে ক্লিক করলে আপনাদের আমাদের চ্যানেলে এই পোস্টে নিয়ে আসবে। আরেকটা কথা বলে দিই, আমাদের এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এক নম্বরে লিঙ্কে দেওয়া থাকবে এই যে আমাদের bee network এই পোস্টের লিঙ্ক। যারা এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই তারা এক নম্বর লিঙ্কে ক্লিক করলে এই পোস্টটা নিয়ে আসবে, এখান থেকে আপনি ভিডিও দেখে জয়েন করে নেবেন। আর হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সের দুই নম্বর লিঙ্কে থাকবে, আর হচ্ছে গ্রুপ লিঙ্কটা কিন্তু তিন নম্বরে থাকবে, ঠিক আছে? আপনার যদি কোনো মানে কোশ্চেন থাকে বা কোনো প্রশ্ন থাকে আপনি মানে আমাদের গ্রুপ লিঙ্কে ক্লিক করবেন। গ্রুপে এসে এই যে এটা হচ্ছে আমাদের গ্রুপ, এই যে এই গ্রুপ লিঙ্কটা কিন্তু আপনার হচ্ছে তিন নম্বর লিঙ্কে দিয়ে রাখবে থাকবে আর কি। আপনার ওইখান থেকে ক্লিক করলে কিন্তু এই পোস্টটা নিয়ে আসবে। আপনার কোনো মানে প্রশ্ন থাকলে এখান থেকে আপনি আমাকে কমেন্ট করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আবার নেক্সট কোনো ভালো কোনো আর্নিং রিলেটেড ভিডিওর সাথে দেখা হবে, সে পর্যন্ত আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন।